আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম আনায়াস ডেলি লাইফের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যায় আপনাদের ফোনে, আর আপনারা আপনাদের সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে হচ্ছে সকাল সকালে ঘুম থেকে উঠে গেছি, আর উঠে হচ্ছে আগে আমি ঘরগুলা ক্লিন করব। তো সকালে কাজকর্ম দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। দেখা যায় আমার এই কাজগুলো আমি দৈনিক প্রত্যেক দিনই করতে পারি না, কারণ স্কুলে থাকি সারাদিন আর করা হয়ে ওঠে না। আর সপ্তাহে দেখা যায় শুক্র শনিবারের দিনই হচ্ছে আমি শুধুমাত্র আমার ফার্নিচারগুলো এগুলো ঘরটর মুছে পরিষ্কার রাখি আর কি। ঘরের যে মানে কি বলে শোপিস আছে ওগুলো আর কি। তো একেবারেই সময় পাই না, আর এগুলো পরিষ্কার করতে সময় লাগে প্রচুর, কারণ আস্তে ধীরে করতে হয়। তো আজকে আমি এই জন্য হচ্ছে সকাল সকাল উঠে গেছি ঘুম থেকে। তো এই যে এখন এগুলো সব পরিষ্কার করে নিব। আর এই জিনিসটা কে কে চিনেন আমাকে কমেন্টে জানাবেন। এটা হচ্ছে অনেক পুরনো, অনেক বছর আগের একটা ক্যামেরা, ব্যাটারি সিস্টেম যে ক্যামেরাগুলো হয় ওইগুলো আর কি। এটা বাহিরের, তো এটা অনেক বছর আগেরই ছিল, আমাদের ঘরে আলমারিতে ছিল। তো এটা হচ্ছে আনায়া এটা দিয়ে খেলা করে, এটা হচ্ছে মুছে পরিষ্কার করে নিলাম। আর এই ফুলগুলো এখন আমি পরিষ্কার করবো, এগুলোতে প্রচুর ধুলা পড়ে আছে। আর এটা হচ্ছে আনায়ার বাবাকে তার ফ্রেন্ডরা বার্থডেতে গিফট করছিল অনেক বছর আগের, অনেক অনেক বছর আগের এটা। তো এটা হচ্ছে শাশুড়ি মার কাছে ছিল, তো এখান থেকে হচ্ছে আমি নিয়ে আসছি। তো এটা হচ্ছে আমি পরে এক সময় এটাকে ওয়াশ করব, আজকে এইভাবেই আপাতত মুছে নিতেছি আর কি। একটু কালো কালো হয়ে গেছে, তবে আমার জিনিসটা দেখে খুবই পছন্দ হয়েছে, এই জন্য নিয়ে আসলাম। আর এই ঘরটা হচ্ছে কেনার পরে এটা হচ্ছে দেওয়ালে রাখার পরে এই পর্যন্ত আমি কোনোদিন আর ক্লিন করি নাই। এটা একটু দেখলাম অনেক দিন ধরে টানা বৃষ্টির কারণে এটা হচ্ছে একটু সাদা সাদা ফাঙ্গাসের মতো হয়ে গেছে। তো এই ঘরটাও আজকে নামাইয়া পুরো ক্লিন করে নিছি। আর এখন হচ্ছে আমি সব কিছু আবার আগের জায়গায় রেখে দিব।
ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটা সাথে থেকে যাবেন আর সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর এখন চলে আসছি রান্নাঘরে। আজকে অনেক বাজার নিয়ে আসছে, এগুলো সব গুছাতে হবে। আর আমি হচ্ছে যেই জারগুলো হচ্ছে মানে কাচের বয়ামগুলো আর কি, যখন যেটা হচ্ছে খালি হয় ওটা তখনই সাথে সাথে ক্লিন করে রেখে দিই, না হয় পরে কাজ করতে গেলে দেখা যায় অনেক অসুবিধা হয়ে যায়। তো এই দুইটা জার হচ্ছে আজকে খালি হয়েছে, তো চিন্তা করলাম এগুলো ওয়াশ করে ফেলি। তো সাথে সাথে আমি ওয়াশ করে এখন রেখে দিব। এখানে যে মুরগি, আটা আরও অনেক বাজার নিয়ে আসছে, তো আমি হচ্ছে বাজারগুলো গুছাই নিব। মাঝে মাঝে দেখি যে একেবারে ভিডিওতে ভিউ আসে না, তো হচ্ছে মনটা মাঝে মাঝে একেবারে ভেঙে যায় যে না আর ইউটিউবে ভিডিও ছাড়বো না, আপলোড দিব না, এরকম মনে হয় আর কি। তো আমার বেশি দিন হয় নাই, মাঝে মাঝে মনে হয় যে না এগুলো আসলে আমার জন্য না, মানে ধৈর্য হারা হয়ে যায়। আর হচ্ছে আবার মাঝে মাঝে কোনো আপুদের ভিডিও দেখলে দেখা যায় যে আবার মনে একটু সাহস পাই, না ছাড়বো না। আসলে ইউটিউবটা হচ্ছে এরকম একটা প্ল্যাটফর্ম যে এখানে অনেক ধৈর্য আর অনেক ধৈর্য নিয়ে কাজ করতে হয় আর কি। তো ইনশাল্লাহ আমিও আর চিন্তা করছি মাঝে মাঝে, এই জন্য ভিডিও আর ই করতে ইচ্ছা করে না। তো চিন্তা করলাম না, শখ করে যেহেতু করা শুরু করেছি একদম শেষ পর্যন্ত আমি দেখেই ছাড়বো এটা, যে যা আছে আর কি। তো মূলত শখের বসেই আর কি ইউটিউবে আমার আসা। তো চিন্তা করলাম যে না, এখন থেকে হচ্ছে আবার রেগুলার ভিডিও দিব। মাঝে মাঝে ভিডিও ছাড়া মানে ভিডিও করি না, দেখা যায় ভিডিও করা বন্ধ করে দেই, মানে মনটাই ভেঙে যায় যে না আমার দ্বারা হয়তো এগুলো আর হবে না, এরকম মনে হয়। তো আবার ভালো লাগে না, দেখা যায় আবার ভিডিও করি এরকম। তো চিন্তা করছি এখন থেকে রেগুলার আবার ভিডিও দিব। আর হচ্ছে মানে খুব ধৈর্য আর ধৈর্য ধরে কাজ করতে হবে, এটা মানে খুব সহজেই হয়ে যাবে এরকম না। তো এই চিন্তা করে হচ্ছে আবার কিছু ভিডিও করলাম। এখন হচ্ছে আমি এই যে বাজারগুলো গুছিয়ে নিতেছিলাম। আর এই যে এখানে হচ্ছে চিনি রাখার জন্য যে বয়ামগুলা রাখি চিনি সবসময়, দেখলাম যে এগুলা বয়ামের চিনিগুলা রাখলে এগুলো হচ্ছে পানি পানি হয়ে যাবে, কারণ এখানে যে চিনিগুলা ছিল এটি একটু কেমন যেন ভিজা ভিজা হয়ে গেছে বৃষ্টির কারণে আর কি। তো চিন্তা করলাম এগুলো আর আজকে ঢুকাবো না চিনি, এটা সম্পূর্ণ ওয়াশ করে তারপরে আবার রাখবো।
আর এই চিনিগুলো এখানে নিতেছি কারণ কড়াইতে নিয়ে কিছু নকশি পিঠা আছে, ওইগুলো হচ্ছে আমি এখন মানে চিনির শিরাতে দিয়ে নিব। মানে গুড় দিয়েই করি, তো চিন্তা করলাম যে চিনির বয়ামগুলো তো খালি হয়ে গেছে, ধুইতেই হবে, তো এই জন্য হচ্ছে এই চিনিগুলো দিয়ে শিরাটা করে আমি পিঠাটা শিরায় দিয়ে নিব। আর এই জারগুলো হচ্ছে আমি দিয়ে ক্লিন করে রেখে দিব। আর এই ইউটিউব নিয়ে কথাটা বলার কারণ হচ্ছে আমি মানে কয়েকদিন ধরে ভাবতেছিলাম যে আসলে এগুলো আমার দ্বারা হবে না, কারণ কালকে হচ্ছে তাসমিয়া আপুর একটা ভিডিওতে মানে আপুর কথাগুলো শুনে আমার মনে অনেকটাই শক্তি পেলো, সাহস এলো আর কি, যে আসলে আমরা তো অল্পতেই একেবারে অধৈর্য হয়ে যাই, এই জন্য আর কি বলা। তো চিন্তা করলাম না দেখি যা হয় হোক, আমি কন্টিনিউ এখান থেকে ভিডিও আপলোড দিব, ভিডিও ছাড়তেই থাকবো। আর এমন না যে ভিডিও করতে হলে যে আমার খুব দামি দামি জিনিসপত্র কিনতে হবে, আমার যা আছে আমি তা দিয়ে ভিডিও করবো ইনশাল্লাহ। দেখি এক সময় না এক সময় অবশ্যই সাকসেস হব। আর আপনারা সকলে আমার সাথে থাকবেন, কারণ আপনাদের ছাড়া আমি এই পথটা পাড়ি দিতে আমার খুবই কষ্ট হয়ে যাবে। আর এই পর্যন্ত যারা আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ আপনাদের যারা আমার ভিডিও দেখেন তাদের না দেখলে তো আমি এই পর্যন্ত আসতেই পারতাম না। এই জন্য আপনাদের সকলের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল।
আর এখানে হচ্ছে আমি অনেকদিন আগে হচ্ছে জার আর হচ্ছে কিছু পাথর এনে রাখছিলাম, তো এই গাছটা হচ্ছে লাগানোর সময় পাইতেছিলাম না, তো আমি চিন্তা করছি শুক্রবারই এই কাজটা করবো, এই জন্য রেখে দিছিলাম। আর এখন হচ্ছে আমি এই যে জারটা ভালো করে ওয়াশ করে আর পাথরগুলোও ওয়াশ করে নিব। আর আমার চ্যানেলে ভিডিও আছে যে কিছু গাছ নিয়ে আসছিলাম আমি নার্সারি থেকে, তো ওই সময় হচ্ছে আমি একটা লাকি ব্যাম্বো গাছ নিয়ে আসছিলাম। ওই গাছগুলো দেখলাম যে মাশাআল্লাহ খুব তাড়াতাড়ি গ্রো হয়। তো ওইখান থেকে হচ্ছে আমি কেটে কেটে একটা মানে ইসে গ্লাসের মধ্যে পাথর দিয়ে লাগাই রাখছিলাম কিছু গাছ, তো ওটা দেখলাম যে বেশ বড় হয়ে গেছে। তো আমি আজকে হচ্ছে এই জারটাতে হচ্ছে লাকি ব্যাম্বো গাছটা রাখবো, আর এই গাছটা হচ্ছে আমি ঘরের ভিতরে নিয়ে আসবো, এতদিন বাইরে রাখছিলাম। আর পাতাগুলো খুব সুন্দর ছিল, পানিতে গাছটা খুব ভালো দেখলাম গ্রো হচ্ছে। তো এখানে এই যে সাদা পাথর আর কিছু রঙিন পাথর আমি ওয়াশ করে এখন দিয়ে দিব। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন। অল্প দিনে হচ্ছে দেখা যায় অনেকগুলা শিকড়ও হয়ে গেছে, আমি মানে চিন্তাই করি নাই যে এত তাড়াতাড়ি এই গাছটা এরকম হয়ে যাবে। আর এখানে হচ্ছে আমি আমার হাতটা দেখাচ্ছিলাম, আমার হাত হচ্ছে পুড়ে গেছে। আমার প্রায় এরকম হয় চুলার নিচে আর কি, যখন মুছতে গেলে আর কি, চুলাটা যখন মুছি রান্নার সময়, এই সকালবেলা হচ্ছে তাড়াহুড়া করে মুছতে গিয়ে আমার হাতটা চুলার নিচে, চুলাতে হচ্ছে আগুন ছিল, লেগে যায় আর হাতটা পুড়ে গেছে। যখন আমি গাছটাকে সুন্দর করে ধুয়ে তারপরে হচ্ছে ওই জারটার মধ্যে লাগাই দিব।
আর এই জারটা হচ্ছে আমি এই যে এখানে হচ্ছে কি বলে সাউন্ড বক্সের উপরে রাখবো আর কি। দেখি এটা ঘরের মধ্যে কতদিন ভালো থাকে। আর চিন্তা করছি সপ্তাহে দুই একদিন হচ্ছে এটাকে আমি বাইরে রাখবো, তাহলেই হবে। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য দোয়া। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।